ব্রেকেনরিজ আমেরিকার কলোরাডো প্রদেশে অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি সুন্দর শহর আর স্কি রিসোর্ট। এটি আমেরিকার সবচেয়ে বিখ্যাত স্কি রিসোর্টগুলোর মধ্যে অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৯৬০০ ফুট অথবা ২৯০০ মিটার উচ্চতায় অবস্থিত এই শহরটি। আমেরিকার কলোরাডো রাজ্যের রাজধানী শহর ডেনভার থেকে ৮০ মাইল অথবা ১৩০ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই শহরটিতে প্রায় ৫,০০০ লোক বসবাস করে। শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত সব সিজনে এই সুন্দর শহরটি সেজে ওঠে প্রকৃতির আপন রঙে। এই শহরটিতে বেশ কয়েকবার গেলেও শীতকালে আমরা এই শহরটিতে গিয়েছিলাম ২০২৪-এ নভেম্বর মাসের শেষ দিকে। সেই স্বপ্নের পাহাড়ি শহর ব্রেকেনরিজে কাটানো কিছু সময়, আর সেখান থেকে আমাদের যাত্রা ডেনভার হয়ে আরেকটি কলোরাডোর সুন্দর পাহাড়ি শহর যার নাম এস্টেস পার্ক। সেই গল্পই আজকে থাকছে। আজকের পর্বটি শুরু করবার আগে দেখে নেওয়া যাক তাড়াতাড়ি গত পর্বে আমরা কি করেছিলাম। গত পর্বটি ছিল আমাদের কলোরাডো পৌঁছবার কাহিনী। আমি আর আমার ছেলে সারা রাত ড্রাইভ করে ইউনিয়ন সিটি ক্যালিফোর্নিয়া থেকে চলে এসেছিলাম ব্রেকেনরিজ কলোরাডোতে। রাস্তায় পড়েছিল ক্যালিফোর্নিয়া, নেভাদা, অ্যারিজোনা, উটা আর কলোরাডোর কিছু অংশ। সেই কাহিনী দেখতে হলে আমাদের আই বাটনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকলো। তাছাড়া আমাদের প্লেলিস্ট থেকেও এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। গুড মর্নিং, শুভ সকাল। এখন একটু একটু স্নোফল হচ্ছে, চারপাশটা দিয়ে বরফে অলমোস্ট ঢেকে গেছে। আমার গাড়ির ছাদে একটু স্নোটো পড়েছে। এই হোটেলটা হঠাৎ করেই কালকে পেয়ে গেছিলাম। হোটেলটার নাম আর ডিটেলটা একটু পরে দিচ্ছি আপনাকে, একটু দেখাবো লবি টবিগুলো। হোটেলের ঠিক বাইরে বেরোলেই এই দৃশ্যটাই চোখে পড়ছে। এটা ঠিক হোটেল নয়, এটা অ্যাকচুয়ালি অ্যাপার্টমেন্ট টাইপের কন্ডো বলতে হয়। আমাদের এই গ্রাউন্ড ফ্লোরের কন্ডোটা, গাড়িটার ঠিক পিছনের কন্ডোটাই আমাদের। কন্ডোটা তিনটে রুম আছে, আমরা একটা বেডরুম নিয়েছি আর দুটো রুম একটা আলাদাভাবে এরা ভাড়া দেয়। পার্কিংয়ে প্রচুর জায়গা রয়েছে, দেখা যাচ্ছে গাড়িগুলো, সবগুলো গাড়ি স্নোতে ঢেকে গেছে। এটাই হচ্ছে একটু উঁচুতে, ওই যে ব্রেকেনরিজ থেকে আসার রাস্তাটা, এটা নিচে দেখা যাচ্ছে, পুরোটাই বরফে ঢাকা এখন। হালকা হালকা স্নোফল হচ্ছে এখনও, ঠিক হচ্ছে অ্যাকচুয়ালি, পুরো পরিষ্কার নয় আকাশ।
সুন্দর একটা দৃশ্য। এখানকার আলটিটিউড অলমোস্ট 10,000 ফিট উচ্চতা, সেজন্য একটু বেশি হাঁটলে একটু কষ্ট হয়। আমার ফিটনেসেরও একটু অভাব রয়েছে, সেটাও একটা কারণ। এই হোটেলের মেইন সেকশনটা উঠে যাওয়ার জন্য এইখান দিয়ে সিঁড়ি রয়েছে। চলুন দেখানো যাক, উপরের দিকে যাওয়া যাক। হোটেল বলুন, রিসর্ট বলুন। ওই যে আমরা উপর থেকে উঠে এসেছি। সামনে একটা পাহাড় প্রায় পুরোটা বরফে ঢাকা। এখান থেকে ভিউটা বেশ দুর্দান্ত। সূর্য আর মেঘের খেলা চলছে, কে যেতে দেখা যাক। এটা হচ্ছে main entrance, View Inn guest registration, 53 View Inn, Gold Point Resort, এদের একটা অংশ 53 ভিউ ইন। ফ্রন্টে এখানে একটা পুল রয়েছে, লাইব্রেরি, বসবার ঘর। ওদিকটা খোলা আছে কি, কিন্তু আর যাবো না, বাইরে স্নো রয়েছে। এটা গোল্ড পয়েন্ট রিসর্টের এন্ট্রি। এটা আরেকটা সেকশন, নিচে একটা বিল্ডিং রয়েছে আর উপরে এখানে আরেকটা বিল্ডিং রয়েছে। নিচের বিল্ডিংটাই আমরা থাকছি, তো আমাদের এখান দিয়ে নেমে যেতে হবে আরও নিচে। আমারই পায়ের ছাপ। এখানে একটা গাড়ি ওয়াইপারটা খুলে রেখেছে, ভালো করেছে। আমাদের গাড়িটা ওখানে। এই কাজটা আমি মাঝে মাঝেই করে থাকি। বাকি দুই সদস্য যখন সকালবেলার সুখনিদ্রায় ব্যস্ত, আমি তখন বেরিয়ে পড়ি একা একা আশপাশের কিছু নাম না জানা প্রাকৃতিক সৌন্দর্য দেখবার জন্য। আর ব্রেকেনরিজ এমনই একটি জায়গা যার প্রত্যেকটি বাঁকে একটি একটি সুন্দর সুন্দর দৃশ্য চোখের সামনে উদ্ভাসিত হয়ে ওঠে। আপনারাই দেখুন না এই দৃশ্যগুলি একটার পর একটা।
এই এক একটা দৃশ্য দেখতে দেখতে কখন যে এক ঘন্টারও উপরে কাটিয়ে ফেলেছি আমি বুঝতেই পারিনি। ফিরতে ফিরতে আরও প্রায় আধা ঘন্টা লেগে গেল। এবার সময় হয়ে গেছে আমার ফিরে যাবার হোটেলে এবং ফ্যামিলিকে নিয়ে বেরিয়ে পড়বার আমাদের নেক্সট গন্তব্যের পথে। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, এখনও কিন্তু বেশ হালকা হালকা স্নোফল চলছে। আমার রুমের বাকি দুজন এখনও ঘুমাচ্ছে। কাল রাত 10টা থেকে বেশ বড় জার্নি ছিল, প্রায় 1250 মাইলের একটা trip করে আমরা এসেছি কালকে। মঙ্গলবার পুরো রাত ড্রাইভ করে বুধবার আমরা এখানে পৌঁছেছিলাম মোটামুটি 2:30টার দিকে। এটি আমাদের রুম 8BS। খুলছি, এখানে ঘুমাচ্ছে। চেক আউট টাইম 4টের সময় চেক ইন, 10টার সময় চেক আউট। সকাল 10টা বাজে এখন। এবার গাড়িতে উঠে পড়ছি। রুপি গাড়ি চালাবে মোস্টলি আজকের দিন, গাড়ি তো আমাকে চালাতে দেবে বলে মনে হয় না। আমাদের হোটেল থেকে ব্রেকেনরিজ শহরের দিকে যাচ্ছি, 3 মাইলের মতো রাস্তা। কালকে এটা মোটামুটি কোনো আইস ছিল না, আর রাস্তার কালকে সারা রাত বরফ পড়েছে, তাই এখন রাস্তার উপরেও আইস। আমাদের হোটেল থেকে বেরিয়ে আমাদের প্রথম গন্তব্য ছিল এই ব্রেকেনরিজের মাঝখানে যে ছোট্ট একটি নদী বয়ে যায়, সেই নদীর একটি ভিউ পয়েন্ট। এই নদীটির নাম ব্লু রিভার, বাংলা করলে যা দাঁড়ায় নীল নদ। তবে এই নীল নদ সেই নীল নদ নয় যেটি আফ্রিকায় অবস্থিত, সেটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না। তবে এই নীল নদের শোভাও কিছু কম নয়, কি বলেন আপনারা?
নীল নদের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল ব্রেকেনরিজের সবচেয়ে বিখ্যাত জায়গা ব্রেকেনরিজ স্কি রিসোর্ট। স্কি রিসোর্টে পৌঁছে পার্কিং পেতে খুব বেশি দেরি হলো না, তবে এই ঠান্ডার মধ্যে লোপা আর নামতে রাজি হলো না, তাই আমি আর আমার ছেলে চললাম স্কি রিসোর্টের গন্ডোলা রাইড করবার জন্য। তো এরা যাচ্ছে সবাই স্কি করতে। ডেনভার থেকে এসছেন। ছোট্ট ছেলেটা 5 বছর, এও এখন 1 বছর অলরেডি স্কি করা হয়ে গেছে, এটা এর সেকেন্ড ইয়ার। আমরা এসে পড়েছি ব্রেকেনরিজের গন্ডোলার যে স্টপ পয়েন্টে। এইখানে এই যে পিছনে আমার এখান থেকে নামতে হয়, নেমে আমাদেরকে এখানে যারা স্কি করতে আসে তারা এখান থেকে ওই যে এই লিফটগুলো, ম্যানুয়াল লিফটগুলোতে উপরে উঠে যায়। যন্ত্রপাতি, স্কি যন্ত্রপাতি যে দেখতে পাচ্ছেন সবার হাতেই রয়েছে, শুধু আমাদের হাতে ছাড়া। এই জন্মে আর হলো না স্কি করা। ওই যে উঠে যাচ্ছে উপরে, যে স্কি করে নেমে আসবে, ওই যে নেমে আসছে আবার।
এখানেও থাকার ব্যবস্থা রয়েছে, এগুলো সব অ্যাপার্টমেন্ট, এগুলোতে ভাড়া করে লোকে থাকে এয়ারবিএনবি করে। ব্রেকেনরিজের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটাই, স্কি রিসর্ট। এই যে আমার পিছনে গন্ডোলাটা রয়েছে, এটাতে এবার নেমে যাব আমরা, বেশিক্ষণ থাকবো না। লোপা আসেনি উপরে, গাড়িতে একা একা বসে আছে, বেশিক্ষণ থাকলে যেমন হয় তেমনই হয়, এখন বন্ধ হয়ে যাবে। তো গন্ডোলাগুলো যাচ্ছে, ওদিক থেকে আসছে, এই যে এটা টান মেরে দিল, আমাদের গেটটা বন্ধ হলো, আমাদেরটাও টান মারবে এবার। এইখানে এই পর্যন্ত আস্তে আস্তে আসে লোডিং জোন, এইবার স্পিড নিয়ে নিল। ব্রেকেনরিজের গন্ডোলাটা খুব বেশি উঁচু নয়, রাস্তার মোটামুটি পাশ দিয়ে পাশ দিয়ে চলছে প্র্যাকটিক্যালি। এখানে পার্কিংও করা যায় এই জায়গায় এসে। আমরা যেখানে নেমেছিলাম ওটা লাস্ট স্টপ ছিল, এখানে আর একটা স্টপ আসছে। এখানে প্র্যাকটিক্যালি মাঝখানে দুটো স্টপ, তার প্লাস একদম lower and upper, so total 4টে station আছে। এই যে এখানে এসে ল্যান্ড করলো, এবার গেটটা খুলে যাবে, গেট খুলে গেল। থার্ড স্টেশনটা পরে এবার আমাদের সেকেন্ড স্টেশনের দিকে যাচ্ছি। সেকেন্ড স্টেশনের পর লাস্টে আমরা গ্রাউন্ড স্টেশনে নেমে যাব। একটু গন্ডোলাটা দোল খাচ্ছে। ছোটবেলায় রোপে বলতাম, এখন এখানে বেশিরভাগ লোকই গন্ডোলা বলে। রোপটাই অ্যাকচুয়ালি রাস্তা। আমরা প্রায় নেমে এসেছি। এই যে ব্রেকেনরিজ শহরটা এবার জাস্ট ফ্লিপ করলেই দেখা যাবে। এই সব স্কির জন্য দাঁড়িয়ে আছে লিফটে চড়ার জন্য। এইখানে একটা মোটামুটি গন্ডোলার আর স্কির ম্যাপগুলো আছে, কোন কোন পিক থেকে কিভাবে স্কি করা যায়। দেখা যাচ্ছে 6, 7, 8, 9, 10, এই 5টা পিক রয়েছে এখানে। গন্ডোলায় চড়া হয়ে গেল, এবার আমরা আবার ফিরে যাচ্ছি পার্কিং লট এরিয়ায়।
ব্রেকেনরিজে গন্ডোলা রাইডের পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। আমরা এবার চলে যাব ডেনভারের পথে। ডেনভার আউটলেট মলে আমরা দাঁড়াবো। একটু ঘোরা পথ, কিন্তু এই পথেই আমরা Estes Park যাব বলে ঠিক করলাম। আমরা এসে পড়েছি আইজেনহাওয়ার টানেলের কাছে। এই জায়গাটার এলিভেশন 11,000 ফিটেরও কিছুটা উপরে। আমেরিকার ফ্রিওয়ে সিস্টেমের সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট, এলিভেশন হিসাবে সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই জায়গাটা। আমরা জাস্ট এবার টানেলের মুখটা দেখতে পাবো। এই টার্নিংটা নিলেই টানেলের মুখটা দেখতে পাবো। সামনে ডেনভার কানেক্ট করার জন্য এইটা অনেক দিন পরে, মানে ওয়ান অফ the last শেষ হওয়া হাই ফ্রিওয়ে প্রজেক্ট ছিল এই আইজেনহাওয়ার টানেল। প্রেসিডেন্ট আইজেনহাওয়ারের নামে এই টানেলটা হয়, তিনি অলমোস্ট কমপ্লিট করেছিলেন। এবার আমরা এই যে টানেলের মধ্যে ঢুকতে যাচ্ছি। পুরো টানেলের উপরে পুরো মানে বরফের পাহাড় ঢাকা। আইজেনহাওয়ার টানেল এলিভেশন দেখতে পেলাম না, ভিডিওতে এসে গেছে নিশ্চয়ই। আমার যতদূর মনে আছে 11,200 কি 300 এরকম ফিট উঁচু। বেশ লম্বা টানেলটা, more than a mile definitely. এবং এই টানেলটা পুরো প্লেন নয়, এটা মোটামুটি অনেকটা গ্রেড আছে, একদিক থেকে আরেক দিকে অনেকটা ঢাল আছে, নেমে যায় এদিকে আর কি। প্রায় টানেলের শেষের প্রান্তে এসে গেছি আমরা। এইবার মুখটা দেখা যাবে এই টানটা নিলেই। একটু রাখা। এই যে বেরিয়ে এলাম টানেল থেকে।
What wonderful view বেরোনোর পর পরেই। আইজেনহাওয়ার টানেল ক্রস করে জাস্ট দাঁড়ালাম। এই জায়গাটা একটা ভিউ পয়েন্ট, অত্যাধিক সুন্দর এই জায়গাটা। আমার ঠিক সামনেই আইজেনহাওয়ার টানেল, গাড়ি এসে দাঁড়ালো। এখানে আমার বাঁদিকে দেখতে পাচ্ছি লোকজন স্কি করে নেমে যাচ্ছে, অত্যাধিক সুন্দর। আমি এবার এই যে আইজেনহাওয়ার টানেল দিয়ে বেরিয়ে এলাম। এই দিকটা দেখুন, এই যে লিফট স্কিগুলো নেমে আসছে, এই যে স্কিয়াররা নেমে যাচ্ছে ধীরে ধীরে, ধীরে ধীরে না বেশ জোরেই নেমে যাচ্ছে। লাভল্যান্ড পাস এখান থেকে আর 1/4 মাইল। এখানে আরেকটা জিনিস রয়েছে, এই ট্রাকটা বোধহয় এখান থেকে পড়ে গেছিলো। রূপের এইদিকেই বেশি ইন্টারেস্ট, সেটাই দেখছে সে। ওয়েদারটা হঠাৎ করে খুব সুন্দর, একদম ফটফটা আকাশ হয়ে গেছে। এই সময় সিনারিগুলো মানে আরো 10 গুণ সুন্দর হয়ে যায়। ব্রেকেনরিজে একটু আগে ছিলাম আমরা, তখন বেশ গ্লুমি ওয়েদার ছিল, কিন্তু এখন দেখুন আকাশটা পুরো নীল। ওয়াও। আর একটা সিনিক এরিয়াতে দাঁড়ালাম, একটা ক্যানিয়নের মতো রয়েছে, ক্যানিয়নের পাশ দিয়ে নদীটা চলে গেছে, ফ্রিওয়ে ঠিক পাশেই বেশ ডিপ খাল, ওই যে নদীটা চলে গেছে, নদী অলমোস্ট বরফে একেবারে জমে গেছে। এদিক থেকে আসছে, এই সোজা এই পাশটা হচ্ছে Denver, this way is Denver.
আমরা এখন রয়েছি ডেনভারের প্রিমিয়ার আউটলেট। লোপার রূপ ঢুকে গেছে এই কোচের শোরুমে ব্যাগ কিনতে। Polo Ralph, Starbucks, Under Armour, Michael Kors, Tory Burch, Kate Spade, Banana Republic and Gap. Yak and Yeti, cuisine of India, Nepal and Tibet.
তো ডিফারেন্ট ফুডস আসছে।
কি?
Chilli momo, এটা মোমো, এটা chilli chicken and this is noodles.
এটা মোমো, এটা চিলি চিকেন।
থুকপাটা আসেনি শুধু।
থুকপার রাইস আসবে। ও রাইস।
যা যা খেলাম সবই জঘন্য, টাকাই ওয়েস্ট। তো অন্য কেউ যদি এ ধরনের খাবার খাওয়ার ইচ্ছা থাকে, try to avoid this, it is just waste. Boulder cross করে আমরা চলে এসেছি এখন। এই শহরটার নাম লায়ন্স। এখান থেকে ডান দিকে যাব, এখান থেকে Estes Park মাত্র 20 মাইল দূরে, অলমোস্ট এসে গেছি আমরা, প্রায় Estes Park পৌঁছে গেছি। শহরটা দেখা যাচ্ছে একটু হাতের ডান দিকটাতে একটু দেখা যাচ্ছে, চারপাশটা বেশ বরফের চূড়া। আমরা পৌঁছে গেছি Estes Park, যা শহরের বাইরে। এখানে একটা পাথরের গায়ে খোদাই করা Estes Park লেখা রয়েছে, শহরের সাইন বলা হয় এটাকে। এই যে লেখা, হাই। আর এই যে শহরটা দেখা যাচ্ছে সামনে, একটু হাতের ডান দিকটাতে দেখতে বোঝা যাচ্ছে। আমাদের সামনেই লেক, এস্টেস লেকটা রয়েছে, লেকটা পুরো জমে আছে।
গোধূলি লগ্ন হয়ে গিয়েছিল যখন আমরা এস্টেস পার্কে আমাদের হোটেলে পৌঁছলাম। এই যে এই হোটেলটি হচ্ছে সেই হোটেল যেখানে আমরা নেক্সট কদিন আমাদের রাত যাপন করব। আজকে সারাদিনটাও অনেকটা ড্রাইভ আর বেশ কিছু জায়গা দর্শন ছিল, তাই বেশ টায়ার্ড হয়ে গেছিলাম। এবার একটু রেস্ট নেওয়ার সময়। পরবর্তী পর্বে আমরা দেখতে চলেছি এই এস্টেস পার্কের অনাবিল সৌন্দর্য। পাশেই রয়েছে রকি মাউন্টেন ন্যাশনাল পার্ক। সঙ্গে থাকবে কিছু বন্য প্রাণীদের সাথে আমাদের সাক্ষাৎকারের কাহিনী। সেই সব চোখ ধাঁধানো দৃশ্য যদি মিস করতে না চান তাহলে আজকেই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের সাথে বেরিয়ে পড়ুন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান। আশা করি ভবিষ্যতেও আপনারা এমনই সাথে থাকবেন। আপনাদের সবার সাথে আবার দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।